আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম টুকরো কাপড় নিয়ে আরও একটা জামার ডিজাইন নিয়ে। তো এখানে আমার এই যে সালোয়ারের সাইডে বেঁচে যাওয়া 2 পিস কাপড় আছে, কাপড়টাকে একটা ভাঁজ দিয়ে সাইড পার্ট করে নিলাম। আর এই কাপড়টা হচ্ছে হাফ বডির কাপড়টা, ঠিক আছে। প্রথমে নিব হচ্ছে লম্বার মাপটা, এখানে আমি 8 ইঞ্চি নিব। এটা হচ্ছে 1.5 থেকে 2-2.5 বছরের বাচ্চার জন্য, এদিক থেকেও আমি 8 ইঞ্চি নিব। আর যদি আপনার এই বাচ্চার বয়স 3 থেকে 5 বছর হয়ে থাকে তাহলে 10 ইঞ্চি নেবেন। তারপর হচ্ছে পুট গলার মাপটা 5 ইঞ্চি নিলাম, আর মহলের মাপটাও 5 ইঞ্চি দিছি। দুই দিক থেকে আমি 5 ইঞ্চি নিয়ে একটা বক্স তৈরি করে নিলাম। তারপর রাউন্ড শেপ করে মিলিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে গলার মাপটা নিব। গলার মাপটা 2 ইঞ্চি নিব, সামনের গলাটা হচ্ছে এই 3 ইঞ্চি দিব, পিছনের গলাটা হচ্ছে আমি 1 ইঞ্চি দিব, ঠিক আছে। পিছনের গলাটা 1 ইঞ্চি দিব। তারপর হচ্ছে এই যে আমি গোল গলা শেপ করে দিব। এখানে পিছনের গলাটা 1 ইঞ্চি আর হচ্ছে সামনের গলাটা 3 ইঞ্চি দিচ্ছি। বডি মাপটা 7 ইঞ্চি নিলাম, নিচে হচ্ছে 6 ইঞ্চি, ঠিক আছে। উপরে হচ্ছে আমার 28 ইঞ্চি বডি, 28-এ 4 ভাগের এক ভাগ হচ্ছে 7 ইঞ্চি, আর হচ্ছে নিচে দিচ্ছি 24 ইঞ্চি, 24-এ 4 ভাগের এক ভাগ 6 ইঞ্চি, ঠিক আছে। এরপর উপরের দিকে 1.5 ইঞ্চি মতো এখানে হচ্ছে আমি কেটে নিচ্ছি। তারপর এই যে উপর থেকে কেটে নিলাম। এই পর্যায়ে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট আমার, আমার ভিডিওটি যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল দিয়ে রাখবেন এরকম আর সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনি লাইক দিয়ে নিজের কাছে রেখে দিতে পারেন, তাহলে পরবর্তীতে যখন সময় হবে তখন দেখে দেখে আপনি শিখে নিতে পারবেন, ঠিক আছে, যদি ইউটিউব থেকে দেখে দেখেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজে একটা লাইক দিয়ে পেজটি ফলো দিয়ে রাখবেন, ভিডিওটা শেয়ার করে নিজের কাছে রেখে দিবেন, তাহলে পরবর্তীতে দেখে দেখে শিখে নিতে পারবেন। ভিডিওটি টেনে টেনে দেখবেন না, যে কোনো ভিডিও, আমার ভিডিও না, যে কোনো ভিডিও আপনি টেনে টেনে দেখবেন না। টেনে টেনে দেখলে হয়তো এমন কিছু জায়গা আছে যেটা বাদ পড়ে গেলে আপনি শিখতে পারবেন না, কারণ হচ্ছে এটা শিক্ষার বিষয়, ঠিক আছে। তো শেয়ার করে রাখলে আপনি পরবর্তীতে দেখে দেখে শিখে নিতে পারবেন যখন সময় হবে। তো এরপর হচ্ছে আমি পিছনের সাইডটাও কিন্তু 2.5 ইঞ্চি মতো কেটে নিলাম। এরপর আরেকটা কাপড় আমি বসিয়ে হচ্ছে এখন সেলাই করে নিচ্ছি। পিছনে আমি এখানে হুক দিব, তো আপনারা চাইলে এখানে হচ্ছে বোতাম কিংবা বা চেনও দিতে পারেন। তো এখানে আমি নর্মাল হুক দিব, এই জন্য কিন্তু 2.5 ইঞ্চি মতো কেটে নিচ্ছি। তারপর হচ্ছে এই যে এইভাবে করে পটি কাপড়টাকে একটা ভাঁজ দিয়ে সেলাই করে নিতে হবে। আমি আমার সবগুলো ভিডিওতে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, বয়স কিংবা আপনার বডি মাপগুলো বয়স অনুসারে কতটুকু বডি মাপ হবে সেটাও বোঝানোর চেষ্টা করি। এরপরে যদি আপনাদের কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট করে জানতে পারেন, আপনি আশা করলে এই কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব আমি, ঠিক আছে। তো এরপর এই যে সাইডটাও সেলাই করে নিলাম।
এই হচ্ছে পিছনে পাটটা, আর এই হচ্ছে কুচির কাপড়টা। এখানে আমি কুচির কাপড়টা নিচে একটু জোড়া দিয়ে বড় করে নিচ্ছি, কারণ হচ্ছে এখানে কাপড়টা কম আছে এই জন্য। এরপর এই যে দেখিয়ে দিচ্ছি, এখানে আছে হচ্ছে প্রায় 13 ইঞ্চির মতো, আর কুচির কাপড়টা আছে হচ্ছে আমার 31 ইঞ্চি আছে, ঠিক আছে। এরপর মেশিনের সাহায্যে আমি কুচিগুলো দিয়ে দিচ্ছি। আর এই মেশিনে কিভাবে কুচিগুলো দিব এটা কিন্তু আমি অনেকগুলো ভিডিও দিচ্ছি, আশা করি বুঝতে পারবেন। তারপর হচ্ছে আমি হাফ বডি কাপড়টা দিচ্ছি, নিয়ে হচ্ছে এখন সেলাই করে নিচ্ছি। ছোটো বাচ্চার ক্ষেত্রে আপনার মেশিনে কুচিগুলো দিলে সুন্দর লাগে, বাচ্চাদের আপনার এক বড় হয়ে যায়। বড়দের ক্ষেত্রে আপনি কুচিগুলো হচ্ছে হাত দিয়ে দিতে হবে, আর ছোটো বাচ্চার ক্ষেত্রে আপনার মেশিনে কুচিগুলো দিলে বেশি সুন্দর লাগে। এরপর আমি একটু ডিজাইন করব, এই জন্য এই যে এখানে একটা কাপড় নিচ্ছি, দুই সাইড সেলাই করে কুচিগুলো দিয়ে দিচ্ছি। আর হচ্ছে এই কুচি, অর্থাৎ এই কাপড়টা কুচি কীভাবে দিচ্ছি এটা একটা রিল ভিডিও আমি আমার পেজে দিয়ে দিছি, আবার ইউটিউব চ্যানেলও দেওয়া আছে শর্ট ভিডিওতে। আপনারা যদি শিখতে চান তাহলে শিখে নিতে পারবেন। আমি হচ্ছে এই কিভাবে আপনার সেলাই বড় ছোটো করে ওই কাটা ওইটাও দেখিয়েছি হচ্ছে, আর হচ্ছে কুচিগুলো কীভাবে দেয় সেটাও দেখিয়ে দিচ্ছি। আশা করি আপনারা শিখতে পারবেন যদি ভিডিওটা দেখেন। তো এরপর হচ্ছে কুচিগুলো লাগানোর পরে আমি হাফ বডিটা সেলাই করে নিচ্ছি, এই উপরে কাটটা, ঠিক আছে, হাফ বডি কাটটা আমি সেলাই করে নিচ্ছি। কাঁধের এখানে সবসময় দুইটা সেলাই দিবেন, ঠিক আছে। আমরা দুইটা সেলাই দিতে পারি না, কারণ হচ্ছে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যায়। একটা আপনাদেরকে দেখিয়ে দিলাম আর একটা অফ ক্যামেরা সেলাই করে নিলাম। তারপর হচ্ছে আমি এই যে এখানে পাইপিং এর জন্য একটা কাপড় নিচ্ছি। কাপড়টা হচ্ছে আপনি বড় একটা কাপড়কে আড়াআড়িভাবে কেটে নেবেন। এরপর হচ্ছে উপরের কাপড়টা টেনে টেনে সেলাই করবেন, নিচের কাপড়টা একদম টানা যাবে না, কোনোভাবে নিচের কাপড়টা টানা যাবে না। উপরের কাপড়টা টেনে টেনে সেলাই করবেন, উল্টো সাইডে সেলাই করবেন। আর কাপড়টা ছড়াটা নেবেন 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি থেকে একটু বেশি নেবেন না, 1.5 ইঞ্চি নেবেন। তো এরপর হচ্ছে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে হচ্ছে এখন সোজা সাইডে আমি প্রথমে একটা বাঁশ দিয়ে দিচ্ছি, তারপর হচ্ছে আরও একটা বাঁশ দিয়ে দিচ্ছি। আমি যেভাবে পাইপিংটা সেলাই করতেছি এভাবে যদি সেলাই করেন আপনার পাইপিংটা কিন্তু অনেক বেশি সুন্দর হবে। যেমন যে আমরা দোকান থেকে যে জামাগুলো কিনি পাইপিং হয়ে থাকে ওই পাইপিংয়ের মতোই হবে, একদম ইজিভাবে খুব সুন্দরভাবে মিশে যাবে, ফিনিশিং লুকটাও কিন্তু সুন্দর আসবে। উপর কাপড়টা একটু টানবেন, টেনে টেনে সেলাই করবেন, তাহলে হবে। এই যে আমার কাপড়টা কিন্তু কোনোভাবে কুঁচকে থাকে নাই, একদম পারফেক্টভাবে কিন্তু হয়ে গেছে। তারপর হচ্ছে আরেকটা সাইড আমি অফ ক্যামেরা সেলাই করে নিলাম। আর এখন গলা সেলাই করবো। গলা সেলাই করার সময় একটু খেয়াল করেন, কাপড়টাকে একটু ধরে হচ্ছে নিচের দিকে একটা বাঁশ দিয়েছি, বাড়তি যে কাপড় ছিল একটু বাড়তি কাপড় নিয়েছি হাফ ইঞ্চি, ওইটা নিচের দিকে একটা ভাঁজ দিয়ে তারপর হচ্ছে এই যে আমি সেলাই করে নিচ্ছি।
উপরের কাপড়টা টানবেন, ঠিক আছে, একটু হালকাভাবে টেনে টেনে তারপর সেলাই করবেন। টানলে আপনি যখন শেষের দিকে সেলাই করবেন, উল্টো সাইডে আপনি উল্টিয়ে হচ্ছে কাপড়টাকে সোজা সাইডে যখন সেলাই করবেন তখন ফিনিশিংটা কিন্তু সুন্দর আসবে। আপনি হচ্ছে বাঁশ দিতে হবে না, বাঁশ অটো হয়ে যাবে, এমনভাবে হয়ে যাবে আপনি সেলাই করতে কোনো অসুবিধা হবে না। তারপর হচ্ছে কাপড়টাকে একটা ভাঁজ দিয়ে দিলাম। ভাঁজটা দেওয়ার পরে হচ্ছে এখন আমি সেলাই করে নিচ্ছি। আর এটা যদি আপনারা আলাদাভাবে রিল ভিডিও দেখতে চান তাহলে কমেন্ট করে বলবেন, আমি এই একটা রিল ভিডিও দিয়ে দিব কীভাবে পাইপিংটা সেলাই করতে হয়। পাইপিংটা আসলে যদি সুন্দর না হয় আপনার জামা পুরো জামাটাই নষ্ট হয়ে যাবে, পুরো জামাটা সুন্দর হবে না। আর আমার প্রত্যেকটা ভিডিওর আপনার রিল ভিডিও দেওয়া আছে, আবার শর্ট ভিডিও দেওয়া আছে, ঠিক আছে। ইউটিউবে শর্ট ভিডিও দেওয়া আছে আর পেজে রিল ভিডিও দেওয়া আছে। এই যে আমার এই পাইপিংটা কিন্তু ফিনিশিং লুকটা এত সুন্দর হয়েছে, আসলে দেখে কিন্তু বোঝা যাচ্ছে না। এই যে আমি রাখার পরও কিন্তু এটা কিন্তু আমি আয়রন করি না, ঠিক আছে। আয়রন করা ছাড়াও কিন্তু আমার এই যে পাইপিংটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। এখানে ফিতার কাপড় নিয়েছি, ফিতার কাপড়টা আপনার হচ্ছে আপনি পরিমাণ মতোই নিয়ে নেবেন যতটুকু দিতে চান। তারপর হচ্ছে হাবড়ির মাপ নিয়ে সাইডগুলো সেলাই করে নিতে হবে। আর এই জামাটা আমি আগেও বলছি এখনও বলছি, 1.5 থেকে আপনার এই 2 বছর 2.5 বছরের বাচ্চার জন্য তৈরি করছি, ঠিক আছে। আমার অনেক আপুরা সম্পূর্ণ ভিডিওটা না দেখে শুধু আপনার কমেন্ট করে বলে যে আপু এটা কত বছরের বাচ্চার জন্য বা হচ্ছে এটা কিভাবে তৈরি করছেন, ওইটা কীভাবে তৈরি করছেন। আমি বারবার বলি যে ভিডিওটা একবার না দেখলে বারবার দেখেন, দেখে শিখে নেন, ঠিক আছে। এখানে আমি একটা কাপড় নিচ্ছি, কাপড়টা ছড়া লম্বাটা তো মাপটা দেখিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে আমি একটা ভাঁজ দিলাম, তারপর হচ্ছে এই সাইড পাশ সেলাই করে নিলাম। এরপর একটু জায়গা ফাঁকা রেখে দিলাম, ফাঁকা জায়গা দিয়ে কাপড়টাকে একটু সোজা করে নিতে হবে। অর্থাৎ এখানে আমি একটা বো তৈরি করে নেব এই জামাটা দিয়ে, এই কাপড়টা দিয়ে, ঠিক আছে। তারপর হচ্ছে সমান করে একটা ভাঁজ দিয়ে দিলাম। ভাঁজটা দেওয়ার পর এইভাবে করে হাত দিয়ে একটু কুচি দিয়ে দিলাম। তারপর হচ্ছে কাপড়টাকে একটা ভাঁজ দিয়ে এইভাবে করে ধরে, হ্যাঁ এভাবে করে ধরে এখানে একটা সেলাই দিয়ে দিতে হবে। আমি সেলাইটা দেখাই নাই, এই যে সেলাইটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে জামার এখানে বসিয়ে সেলাই করে নিলে কিন্তু জামাটা রেডি। অনেক সুন্দর একটি ডিজাইন। আশা করি আজকে ভিডিওটা ভালো লেগেছে।